লঙ্কা।
একদম জল নেই, আমাকে জোখা যেতে হবে, জোখা। একদম ডিসঅ্যাপয়েন্টেড বন্ধুরা, এইখানটারও সেম অবস্থা। মা সতী পুকুর ওই সাইডে, বনের বাঁধ ওই সাইডে যেতে বন্ধ করেছে।
এক কন্যে রাঁধেন বাড়েন আর এক কন্যে খান। মেঘডাকুনি বৃষ্টি দিয়েই আজকের ব্লগটা শুরু করলাম। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা নতুন ভিডিও শুরু করে দিলাম সাথে তোমাদেরকে নিয়ে। এখন বাজে সাড়ে ছটা সকাল। দেখো কি হারে বৃষ্টি নামিয়েছে বাইরে, কি বলবো, তাতে এত মেঘডাকুনি মনেই হচ্ছে না যে বৈশাখ মাস। ব্রেকফাস্টে আজকে ঝাল ঝাল চাউমিন করলাম। আজ হচ্ছে শুক্রবার, গুড ফ্রাইডে। তো Bubla আর বুবলার বাবার দুজনই কিন্তু ছুটি আছে। বুবলার বাবার ডিউটি ছুটি আছে আর বুবলার স্কুল ছুটি আছে। তো সকাল সকাল ওদেরকে দিয়ে দিলাম। আর এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, আমিও খেয়ে নিচ্ছি, কারণ চাউমিনটা না ঠান্ডা হয়ে গেলে আর খেতে ভালো লাগে না। কোনোদিনই তোমাদের সাথে সেভাবে খাওয়া দাওয়া শেয়ার করি না, কারণ এত সকাল সকাল ব্রেকফাস্ট আমার কপালে কোনোদিনই জোটে না। তো যাই হোক, এখন রান্নাঘরে এসে দেখছি মা ডুমো ডুমো করে লাউ কেটেছে, আমিই কাটতে বলেছিলাম। আজকে গরমকালের স্পেশাল লাউ শুক্তো বানাবো, ঝিঙে আলু পোস্ত হবে আর কুমড়ো ফুলের বেগুনির মতো করে করব, বড়া করব। ওদিকে দুধ বসিয়ে দিয়েছি। তো লাউ শুক্তোর রেসিপিটা কিন্তু খুব সহজ, আর এই গ্রীষ্মকালে খেতে খুব ভালো লাগে। আর লাউ তো আমাদের শরীরের জন্য কতটা উপকার সবাই তোমরা জানো। যাই হোক, লাউটা একটু ভাপিয়ে নেব কুকারে করে নুন আর হলুদ দিয়ে। তোমরা চাইলে কড়াইয়েও কিন্তু লাউটা ভাপিয়ে নিতে পারো। আমি তাড়াতাড়ি রান্নার জন্যই কুকারটা ব্যবহার করি, তোমরা তো জানোই। যাই হোক, লাউটা সিটি দিতে বসিয়েছি। এদিক থেকে বুবলার বাবা বাজার করে নিয়ে চলে এসেছে, এনেছে অনেক রকমের মাছ। প্রথমে তো বলেছিল লাউ চিংড়ি করতে, তারপর যখন বললাম যে আজকে লাউটা একটু অন্যরকম করে করবো ভেবেছিলাম, তখন ও বলল ঠিক আছে আজকে তাহলে আর মাছ টাছ দিয়ে করতে হবে না, তুমি তোমার মতো করে করো। তো দেখো এখানে নিয়ে এসেছে শোল মাছ। এই শোল মাছটা নাকি দেড় কেজি ওজনের। অনেকদিন পর আমাদের বাড়িতে শোল মাছ আনা হলো, তাও আবার এত বড় সাইজের। এইটা ঝিঙে দিয়ে যা ঝোল হবে না, দারুণ স্বাদের হবে। এটা একদিন বানাবো অবশ্যই, তোমরা তো আমার সাথেই থাকবে, তোমাদের সাথে রেসিপি শেয়ার করতেই থাকবো। আর এনেছে বুবলার প্রিয় মাছ, মোরালা মাছ। Bubla কিন্তু এরকম মাছ খেতে চায় না, কিন্তু চুনোপুঁটি মোরালা এগুলো খেতে পছন্দ করে। ওই যে চুটচুটি টকটা বানায় সেইটা, কে জানে আমার খুব প্রিয়, সেই জন্য ওরও বোধহয় সেই টকটা খুব প্রিয়। যাই হোক, আজকে করব হচ্ছে মিরিক মাছ। এটা মিরিক মাছ, এটাও কিন্তু অনেক বড় সাইজের মাছ। তো এতে আমি ধুয়ে আর নুন হলুদ মাখিয়ে রাখলাম, অর্ধেকগুলো রেখে দিলাম ফ্রিজে, আর আজকে দুবেলার মতো মাখালাম।
তুই যা।
তো তুলে রাখি শিখাতে। কেন হাত দিচ্ছিস? যা পড়গা যা।
দিয়ে দিলাম একটা জিনিস, লাউ না ঝিঙে।
কি Bubla যেদিন বাড়িতে থাকবে সেদিন তোমরা আমার ভিডিওতে বুবলাকে টুকটাক দেখতে পাবেই, কারণ ও একবার করে পড়া করবে আর একবার করে রান্নাঘরে আসবে, আমি কি করছি না করছি আমাকে সেই সব বলতে দেখতে শুনতে। তো সেই এখন এসেছিল পড়া করতে করতে। যাই হোক দেখো এখন আমি ঝিঙে আলু পোস্তটা চাপিয়ে দিচ্ছি। ঝিঙেও কিন্তু এই গ্রীষ্মকালের দিনে খেতে বেশ ভালো লাগে। ঝিঙেরও কিন্তু অনেক হালকা পাতলা রেসিপি আছে। তো আমাদের বাড়িতে বেশিরভাগ পোস্তটাই হয়, তবে অন্যান্য যে রেসিপিগুলো বানাই সেগুলোও কিন্তু খেতে মন্দ হয় না, খুব এক ভালোই লাগে খেতে।
তুমি দেখো
ওটা কেন বের করলি এখন? হ্যাঁ যা লেখাটা কমপ্লিট কর যা।
ইয়ো ইয়ো
চলো এবার বাটাবাটি অনেকগুলো আছে, বাটাবাটি করতে হবে।
ঠাকুমা ঠাকুমা
কাঁচা লঙ্কা ঝালটা বেশি ভালো লাগে খেতে পোস্ততে। Bubla
বললাম না একটা হরে কৃষ্ণ মালা নিয়ে জপ করে বসে কাজে দেবে অত অত কাজে দেবে অত অত মাথা খারাপ না করে চারিদিকে, অত মাথা খারাপ না করে, অল্প মাথা খারাপ না করে চারিদিকে।
একটার পর একটা খরচার ঘর লেগেই আছে। ডিপ টিউবওয়েলটা মনে হয় খারাপ হয়েছে, পাম্পটা, বুঝলে? অনেকদিন ধরেই দেখছি একদম কম প্রেসারে জল উঠছে। তো সেটা নিয়ে এখন মায়ের মাথা খারাপ, বুঝতেই পারছো। বাড়িতে একটা মানে বড়সড় খরচা ধাক্কা একটা আসতে চলেছে, কারণ সাবমার্সেল পাম্পের অনেক বেশি দামও, আর তাছাড়া মিস্ত্রি খরচ নিয়ে বেশ ভালোই টাকা খরচা হয়। তো সেইটা নিয়ে এখন বুবলার তো আর ওইসব আইডিয়া নেই কোথা থেকে কি হচ্ছে, ঠাকুমাকে এখন খেপাচ্ছে, ওই নিয়েই চলছে আর কি।
একটু জলে নামবি বুঝলি, নিয়ে যেমন করে ঠাকুর বিসর্জন করে অমনি করে ভাসিয়ে দিবি।
আর পতাকাটা কিন্তু চিকচিকি থেকে বের করে দিবি, কেমন?
রয়েছে নোংরা হয়ে গেছে সেটা।
এই পতাকাটা চিকচিকি থেকে বের করে দিবি,
কেন
ঠিক আছে? আর কিছু পুরোনো মূর্তি আছে কি ফেলা দেওয়ার মতো?
দেখে নাও, অল্প দেখে নাও যাও। না না না,
ঠিক আছে, তো যা ওটা দিয়ে যা, এটা এটা নিয়ে ধ্বজাটা নিয়ে নে।
ফটোগুলো আছে এক জায়গায়। অবস্থা রে ভাই, নদীতে তো নামা অবস্থা ছিল।
তো বন্ধুরা আমুরাতে একদম জল নেই, আমাকে জোখা যেতে হবে, জোখা। তখন জোখাতে চললাম, এক ফোঁটাও জল নেই আমুরাতে, আমরা যেতেই পারবো না, নামতেই পারবো না। এদিকটা তো একটু ঠিক আছে, ওইদিকটাতে তো কিছু নেই। আর থাক, জোখাতেই দেবো। রাস্তাটা একটু কাঁই খচর আছে, দেখি কোন দিকে যাওয়া যায়। এমনি অবস্থা রাস্তা একদম মুখে মুখে কোনো রকমে যেতে হচ্ছে। একদম ডিসঅ্যাপয়েন্টেড বন্ধুরা, এইখানটারও সেম অবস্থা। মানে কি বলবো, কিছু করার নেই। মা সতী পুকুর ওই সাইডে, বনের বাঁধ ওই সাইডে যেতে বন্ধ করেছে। আর পিনাতেও দেখে এলাম সেরকম জল নেই। আর আমুরাতে তো তোমাদেরকে দেখালামই, তো ওখানে ভিডিও দেখা যাক কি হয়। এখানেই নামি, কি আর করতে পারি। এই জায়গাটাও কেমন একটু বেশ ঠিক নেই, দেখি এখানেই দিয়ে দিই, আবার কি করব। দিয়ে দিলাম, এবার দেখি বাকি দেওয়া যায়। এহ কি জলের অবস্থা, এই জায়গাটা পাঁক, এখানে আবার কালো মাটি। হ্যাঁ এই জায়গাটা পরিষ্কার, দেখো তো বন্ধুরা তোমরা দেখে বুঝতে পারবে এই জায়গাগুলো পরিষ্কার আছে, কিন্তু এইখানটা একটু পায়ে একদম পাকে ডুবে গেছে। ভাসিয়ে দিলাম প্রতিমাকে। তো দেখে নাও, দেখো বন্ধুরা তোমাদের লাক ভালো করে দিলাম, জোড়া শালিক, দেখে নাও সবাই। দূরে আছি আমি অনেকটা, কাছে যেতে পারবো তারাই উড়ে যাবে, উড়ে গেল।
এতক্ষণ তোমরা দেখলে Bubla ঠাকুরটা বিসর্জন করতে গেছিলো, আর যে ঠাকুরটা বিসর্জন করলো না, ওটা আমরা পুরী গেছিলাম অনেক দিন আগে, মানে এই দু হাজার পনেরো কি ষোলো এরকম টাইমে, তখন পুরী থেকে ঠাকুরটা নিয়ে এসেছিলাম। তো পুজো করতাম, তোমরা আমার প্রচুর ভিডিওতে দেখেছো, কারণ আমার ইউটিউব তো জাস্ট দুই আড়াই বছর মতো হলো ইউটিউবে ভিডিও করা, তো তোমরা দেখেছো। কিন্তু ওটা কি হয়েছে জানো তো, ভেতরটা মানে ওপরটা প্লাস্টিক হলেও ভেতরটা না প্যারিসের, তো সেই দিক দিয়ে পিঁপড়ে ফুটো করে ঢুকে ঠাকুরটা ফুটো করে করে কেটে দিচ্ছে। তো এরকম ঠাকুর তো রাখতে নেই, সেই জন্য ওটাকে বিসর্জন করে দেওয়া হলো, আর নতুন ঠাকুর পাতা হয়েছে। তো যাই হোক, এদিকে লাউ শুক্তো কিন্তু রাঁধুনি আর সর্ষে ফোড়ন দিয়ে লাউটা চাপিয়ে দিয়েছি। আর এখানে দেখো এইটা হচ্ছে তোমার সাদা সর্ষে হালকা করে শুকনো কড়াইয়ে নেড়ে নিয়েছি, আর এটা হচ্ছে তিল, তিলটাও হালকা করে নেড়ে নিয়েছি। তো তিল আর সর্ষেটা বেটে আমি এটার মধ্যে দিয়ে দিয়েছি। তো এইরকম কিন্তু লাউ শুক্তো খেতে খুব ভালো লাগে জানো তো। আজকে বড়ি আমাদের বাড়িতে বাড়ন্ত, তাই বড়ি দিলাম না, না হলে ওই যে রাঁধুনি শুকনো লঙ্কা যখন ফোড়ন দেবে তখন তেলের মধ্যে চার পাঁচটা বড়িও যদি ভেজে লাউটা দাও তাহলে কিন্তু আরও সুস্বাদু হয় খেতে। তারপর নামাবার আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আর ওই যে সাদা সর্ষে তিল যে হালকা করে ভাজা হয়েছে শুকনো কড়াইয়ে, তাতে একটু তেতো তেতো ভাব আসে, খুব একটা তেতো নয়, মানে করলা নিম পাতার মতো তেতো না, কিন্তু খেতে লাউ শুক্তোটা খুব ভালো লাগে ওই তিল ভাজাটার জন্য।
বৃষ্টি পড়ে টুপুর টাপুর নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হবে তিন কন্যে দান। এক কন্যে রাঁধেন বাড়েন, আর এক কন্যে খান, আর এক কন্যে রাগ করে বাপের বাড়ি যান। তো আজকে টিপ টিপ বৃষ্টি পড়ছে, ভেবেছিলাম খুব ঝমঝম বৃষ্টি হবে, কারণ ফেসবুকে ইউটিউবে সব জায়গায় দেখছি অনেক বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে ঝমঝমে বৃষ্টি হবে না। হ্যাঁ হবে, বিকেল দিকে হবে, যাতে Bubla ভেজে টিউশন থেকে আসার সময়, এই আর কি। তো যাই হোক চলো, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। কথা হচ্ছে কলের জল এখনও আসেনি, এখন বাজতে গেল সাড়ে এগারোটা, মানে এখনও আসেনি, মানে সেই বারোটা একটার সময় আসবে অসময়ে। তো মাছের ঝোলটা পাতলা করে মাছের ঝোল করব, মাছের ঝোলটা করেই তোমার ফেস প্যাক টেস প্যাক মেখে নেবো, তারপর যদি আসে আসে, না আসে না আসবে। আর এই ফোসকাটা না খুব ডেঞ্জারাস হয়ে গেছে আমার, এটার জন্য না পুরো চোখটা ব্যথা করছে শুদ্ধ, তোমরা হয়তো বুঝতে পারছো না, ছালটা ছেড়ে গেছে। তো চলো ভিজবো না, ঘিনি ঘিনি বৃষ্টিতে ভিজলে মাথাটা খুব ব্যথা করে। একবার এলো বাজার করে নিয়ে, আবার কোথাও গেছিল, আবার এলো। চলো টুকটাক জামা কাপড়গুলো শুকনোগুলো তুলে নিই। এই যে এটা শুকানো ছিল, একটু বললাম হাওয়া পাক, তারপর তো দেখো টুকটিক বৃষ্টি দিয়ে দিল। বাকি তো আজ এখনো কিছু কাঁচা হয়নি, মায়েরগুলো হয়ে গেছে, শুধু স্নান করেছে বলে। চলো তো এখানে দেখো মাছগুলো ভেজে তুলে নিয়েছি, আর রাঁধুনি কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভাজছি, নুন হলুদ দিয়ে দিয়েছি। আর এতে মশলা শুধুমাত্র ধনে গুঁড়ো, আর কিছু লাগে না। পাতলা ঝোল করব। তো চলো মশলাটা এখন কষিয়ে নিই।
কোনো রকম মশলা ছাড়া পাতলা করে এই রাঁধুনি ফোড়নের ঝোলটা যে এত সুপারহিট হয়ে যাবে আমি ভাবতেই পারিনি। হ্যাঁ সত্যি, বুবলার বাবা তো খেতে এত পছন্দ করে, সাথে সাথে বুবলাও যেদিনই এই ঝোলটা বানাবো আমাকে এক কড়ায় জল ঢালতে হয়, কারণ ওই ঝোল পিয়ে পিয়ে খাওয়ার জন্য ওরা বাবা ছেলে দুবার তিনবার চাইবে, তারপর আবার Bubla আবার রাত্রে রেখে দেবে এরকমও বলে। তো পেঁয়াজ ফোড়ন দিয়ে আর একটু ধনে গুঁড়ো দিয়ে পাতলা করে এই মাছের ঝোলটা খেতে খুব ভালো লাগে। এইভাবেই তোমরা যদি এর মধ্যে সবজিও মেশাও না, যেমন ধরো ঝিঙে বলো, পটল বলো, ফুলকপি বলো, তাহলেও কিন্তু খুব ভালো লাগে খেতে। সবজি দিয়েছি বলে যে বেশি মশলা দিতে হবে সেটা কিন্তু একদমই না। তো দেখো এখন তোমাদের তো বললামই যে কলের জল আসেনি, তো সেটা অনেকক্ষণের কথা হয়ে গেল। এখন দেড়টা বাজে, আমি স্নান করে এসেছি, তোমরা দেখছোই কি হয়েছে জানো, সাড়ে বারোটার সময় কলের জল এলো। নিয়ে কয়েকটা বালতি মানে খাবার জলগুলো নিলাম, তারপর ভাবলাম একটু টাটকা টাটকা জলে স্নান করব, সেই কলের জল গেল বন্ধ হয়ে। যাই হোক স্নান করে বেরিয়েছি, আবার দেখো জল এসেছে।
সেই বুবলাকে পাইপটা লাগাতে বলছি, তো Bubla বলছে তুমি স্নান করে নিয়েছো, তুমি আর করবে না, এসব বলছে। সত্যি গো জানো, সকাল থেকে রাত পর্যন্ত যতই যাই কাজ করি, স্নান করে এসে বেরিয়ে এসে আমার আর কিচ্ছু করতে ইচ্ছে করে না জানো তো। কীরকম একটা পিটপিটে টাইপের লাগে, মনে হয় একটু ঠান্ডা ঘরে বসবো।
তো চলো চান টান করে চলে এলাম, পুরো ফ্রেশ লাগছে একদম ঠান্ডা ঠান্ডা জলে চান করে। আর জানলাগুলো বন্ধ করে দিই, যদিও বাইরে খুব একটা রোদ নেই, তবুও বেশ ঠান্ডা হাওয়াও দিচ্ছে, জানলা দিয়ে খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। কিন্তু আমার ওই অভ্যেস হয়ে গেছে, ধুলো ঢোকে, খুব ধুলো ঢোকে। রাস্তা দিয়ে গাড়ি পেরোবে সব ধুলোগুলো ঢুকে ঢুকে একদম সাদা হয়ে যায়। একদিন জানলা টানলা না মুছলে মনে হয় যেন কতদিন মোছা হয়নি। হয়ে গেল, ওইটা বাকি আছে বুঝছো। আগে এইগুলোকে রেশমি চুড়ি বলতো, এই ধরনের জিনিসটাকে রেশমি চুড়ি বলতো, আর এখন এটাকে স্পিনার বলে, স্পিনার।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপর একটু ঘুমালাম, ব্যাস একটু চোখ লেগেছে আর তন্দ্রা আসার মতো একটা স্বপ্ন দেখছি মোবাইলটা হারিয়ে গেছে। মোবাইল হারিয়ে গেছে, দেখছি একজন পেয়েছে, সে আবার বলছে অনেক টাকা লাগবে তবে তোমার মোবাইল দেবো, এই সেই নানা রকম ব্ল্যাকমেল করছে। আর স্বপ্নর মধ্যে এত ভয় লাগছে, সব থেকে বেশি ভয় কি লাগছে জানো, আমার যে র ভিডিওগুলো গ্যালারিতে থাকে সেগুলো। আমি বলছি মোবাইলটাও পেয়ে গেছে, ওই ভিডিওগুলো সব আছে। আসলে কি বলতো, ক্যামেরাম্যানরা আমরা কি করি জানো তো, অনেক কিছু রেকর্ডিং করে নিই, কিন্তু সেই রেকর্ডিংগুলোকে এডিট করে সাজিয়ে গুছিয়ে তোমাদের সামনে তুলে ধরি, তো অনেক কিছু বাদ যায় আমাদের। তো সেই জন্য না একটা কীরকম ভয় লাগছিল, তো সেই ভয়ে আমার ঘুমটা ভেঙে গেল। মানে ঘুমটা ঠিক মানে রবিবারের মতো, মানে রবিবার ঠিক না, মানে ছুটির দিন সবাই ঘরে থাকলে যে একটা টেনে ঘুমটা হয় সেটা হলো না স্বপ্নটার জন্য। তো উঠে গেলাম, উঠে গিয়ে মাকে এক কাপ চা করে দিলাম, আমিও চা খেলাম। আর বুবলার বাবা এখনো ঘুমোচ্ছে, কেন জানো, কাল Bubla রাত জেগে পড়াশোনা করেছে, আমাদের রাত্রে ঘুম হয়নি সেই জন্য লাইট জ্বেলে রেখেছিল, তো ও আর চা খায়নি। তারপর আমি ঘরগুলো ঝাড় দিলাম, যতক্ষণ ঘরগুলো ঝাড় দিচ্ছিলাম ততক্ষণ Bubla একটু মোবাইলটা নিয়ে লিখছিল, তো সেই জন্য তোমাদের সাথে আর রেকর্ডিং করতে পারিনি। তারপরে ভাবলাম, মনে পড়লো যে ও মা, রাত্রে তরকারি কাটা হয়নি কিছু না, তো কি করব কি করব, তো ভাবলাম যে আলু পটলের তরকারি করে দিই, আর দিনেকার যে মাছের ঝোলটা আছে আলু পটলগুলো ভেজে ঝোলটার সাথে ফুটিয়ে দিলেও খেতে খুব ভালো লাগবে, কারণ Bubla বাবা একবার বলেছিল দিনের বেলা যে পটল দিয়ে ঝোলটা করো। যেহেতু দুটো সবজি হয়েছিল তাই আমি আর ঝোলটাতে পটল দিইনি, তো সেই জন্য কাটলাম। তো এই যে Bubla বসে গেছে ছুলতে, ও তো মানে সবজি কাটা দেখলেই হলো।
তো দেখো পটল আলুর তরকারি কাটা, মানে <laughs> তরকারি বলছি কেটে রেখেছি, আর এখন হচ্ছে পাঁপড় পোড়াচ্ছি। তো চপ এনেছিল, ভাবলাম আজকে আর কিছু করতে হবে না, চপ দিয়ে খাওয়া হবে। তো বলছে না পাঁপড় পোড়া চানাচুর এগুলো দিয়ে কালকে ঝালমুড়ি বানিয়েছিলাম, তো সেই ঝালমুড়ির মতো করে দাও, আর বাকি চপটা এরকম খাবো। তো কি আর করা যায়, এই যে পাঁপড় পোড়াচ্ছি। পাঁপড়গুলো না, এই পাঁপড়গুলো আমরা পোড়া খেতে বেশি ভালোবাসি আমাদের বাড়িতে সবাই, ভাজার থেকে। অনেকে আছে ভাজা, এই পাঁপড়টা ভাজা খেলে খুব অম্বল হয়। পাইন্স পাঁপড়গুলো ভাজা খাওয়া যায়, কিন্তু এগুলো মনে হয় একটু করে সেকা খাইলে মানে বেশি ভালো লাগে। তো দেখো আগে বুবলাকে মেখে দিই, তারপর তো সন্ধে টন্ধে দিয়ে এখন এই যে খাবারের ব্যবস্থা, পাঁপড় পোড়ানো হলো, চানাচুর মুড়ি আর এখানে চপ আনা হয়েছে, ওগুলো দিয়ে এখন সন্ধেবেলা খাওয়াটা খেয়ে নিই। তারপর তোমার তরকারি করতে হবে আজকে, রুটি তরকারি দুটোই করতে হবে। তরকারিটা যদি করে রাখতাম তাহলে পরে সুবিধা হতো, শুধু রুটি করলেই হয়ে যেত, কিন্তু করা নেই। যাই হোক চলো এখন আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর সামনে আসছি। তো আলুগুলো সেদ্ধ করে জল ঝরিয়ে দিয়েছি, আর এখানে দেখো পটলটা ভাজতে দিয়েছি। তো পটলটা ভাজা হোক ততক্ষণে চলো আমি মুড়িটা খেয়ে নেবো, ওদেরকে সবাইকে দেওয়া হলো। এটা ঢেকে দিই, ঢাকা দিয়ে দিলে না পটলটা বেশ ভালো ভাজা হয়। ও এগুলো তো হবেই না। দেখো বাসন গোছানো হয়নি এখন, অনেক কাজ বাকি পড়ে আছে আমার। কাজের শেষ নেই গো, অনেক কাজ। এটা হোক, এই যে চা করেছি, এখনো মুড়ি বাড়া হয়নি, মুড়িটা বাড়ি। সাতটা থেকে এখন সাড়ে সাতটা বাজছে, আধ ঘন্টা হলো শুধু বুবলার বাবাকে, বুবলাকে আর মাকে ওদেরকে দিতে। এক একজনের এক এক রকমের খাবার, এক এক রকমের চাওয়া। তো ওদেরগুলো দিতে দিতে আমার এখনো নিজের খাওয়া হয়নি, বাড়াও হয়নি। চাটা ঠান্ডা হচ্ছে, চলো মুড়িটা খেয়ে নিই। পটলগুলো ভাজা হতে হতে মুড়িটা খেয়ে নেবো, তারপর পটলের তরকারি রান্না করবো। নিরামিষ করেই করবো, আদা জিরে ধনে দিয়ে একটু দই দেবো, দই দিলে টেস্ট বাড়ে, ওইভাবেই করবো। আর রুটি করবো। এখন বাজে হচ্ছে নটা, আর আমার পটলের তরকারিটাও হয়ে গেছে, দুধ গরম হয়ে গেছে, শুধু রুটিটা বাকি আছে, রুটির আটা মাখা আছে। তো উঠোনে একটু পায়চারি করছি, পায়চারি করছি বলতে উঠোনে এডিট করি, কারণ ওই ঘরে টিভি দেখে মা, এই ঘরে Bubla পড়ে, আমার ভয়েস দিতে খুব অসুবিধে হয়। তাই উঠোনে হাঁটতে হাঁটতে আমি এডিট করি। আর ভাবলাম তারপর এডিট করতে করতে একদম লাস্ট পজিশনে এসে দেখছি ও মা আজকে তো ভিডিওটা এখনও শেষই হয়নি, তাই ভাবলাম ভিডিওটা একবার শেষ করে দিই। আর দেখো রজনীগন্ধা ফুলগুলো তোমরা দেখতে পাচ্ছ, ওই দেখো, আর একটু সামনে নিয়ে গেলে হয়তো দেখতে পাবে। এই যে দেখো এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, কি বলবো তোমাদেরকে। তো এই জন্যই আর কি আমি ছাদে উঠোনে, ছাদটা অনেক উঁচু হয়ে যাচ্ছে সেই জন্য ছাদে যাই না, আমি উঠোনটাতে হাঁটি, আমার খুব ভালো লাগে হাঁটতে ঘুরতে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার তোমাদেরকে সাথে নিয়ে একটা দিনে শুরু করে দেবো। টাটা।